Hello Friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। গোলাপ শুধু একটা ফুল নয়, ও যেন এক নীরব কবিতা, ভালোবাসার, অনুভবের আর অপেক্ষার। আর যখন বর্ষার বৃষ্টির ফোঁটা গোলাপের পাপড়ি ও পাতায় পড়ে, তখন মনে হয় প্রকৃতিও বুঝি প্রেমে পড়েছে। কিন্তু এই বর্ষার বৃষ্টিই যদি আপনার গোলাপ গাছকে অসুস্থ করে দেয়, যদি পাতা হলুদ হয়ে যায় গাছের, কিংবা গোড়া পচে যায়, বা গাছটাই মরে যায় ডাইব্যাক হয়ে, তাহলে সেই প্রেমের গল্প অসম্পূর্ণই থেকে যায় বন্ধুরা। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো বর্ষায় গোলাপ গাছকে কিভাবে রোগমুক্ত রাখবেন, কি খাবার দিলে গাছের পাতা থাকবে ঘন সবুজ এবং কিভাবে পরিচর্যা করলে প্রচুর ফুল আসবে সেই সম্পর্কে ৫টি টিপস, যেগুলো মেনে চললে আপনার ভালোবাসার গোলাপ বাগান হয়ে উঠবে আরও সুন্দর। তাহলে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, বর্ষায় টবের মাটিতে অনেক সময় এইভাবে অনেক আগাছা জন্মায়। এগুলো দেখতে ছোট লাগলেও এরা গাছের মূল খাবার কিন্তু খেয়ে নেয় এবং ছত্রাক ও পোকামাকড়ের আক্রমণ আরও বাড়িয়ে দেয়। তাই প্রতি সপ্তাহে একবার করে টব ভালো করে দেখে নিন কোনো আগাছা জন্মেছে কিনা। আগাছা হলে সেইগুলোকে এইভাবে শেকড় সহ ছিঁড়ে ফেলে দেবেন, বেশি বড় হতে দেবেন না। এতে টবটিও দেখতে যেমন ভালো লাগবে, তেমন আপনার গাছটিও থাকবে একদম সুস্থ। বর্ষাকালে গোলাপ গাছের পাতা হলুদ হয়ে যাওয়াটা খুব কমন একটা সমস্যা। পাতার মধ্যে কালো দাগও দেখা যায় এই সময়। টবের মাটিতে বেশিক্ষণ জল ধরে রাখলে এবং একটানা ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় গোলাপ গাছ থাকলে এই সমস্যা আরও বেশি করে দেখা যায়। তাই টবে যেমন জল জমতে দেবেন না, তেমন একটানা বৃষ্টি হলে গাছটি টব সমেত ছাওয়াতে রাখুন এবং একটু শুকনো জায়গায় রাখুন, যেখানে রাখলে টবের মাটি শুকনো হবে তাড়াতাড়ি। আর সাথে অ্যামিস্টার টপ এই ফাঙ্গিসাইডটি 2 ml 1 litre জলে গুলে নিয়ে সব গাছের পাতায় প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করবেন। আর এইভাবে টবের মাটিতে দেবেন সাফ ফাঙ্গিসাইড। তাহলে কয়েক সপ্তাহতেই দেখবেন নতুন যে পাতাগুলো বেরোচ্ছে সেগুলো আর হলুদ হয়ে যাচ্ছে না এবং গাছটাও একদম সুস্থ আছে। আর এই বর্ষায় পোকামাকড়ের হাত থেকে গাছকে বাঁচাতে 15 দিন অন্তর একবার করে কাকা পেস্টিসাইডটি দেবেন গাছের পাতায়, তাহলেই হবে। এই বর্ষায় আর একটা সমস্যার কথা না বললেই নয়, সেটা হলো ডাইব্যাকের সমস্যা। এটা হলে এইভাবে ডালগুলো ডগা থেকে কালো হতে থাকে আর গাছটাও শেষে মরে যায়। এটা নিয়ে অলরেডি আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, যেটার Link প্রেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন একবার। তাহলে আপনাদের গোলাপ গাছেও আর ডাইব্যাক হবে না।
বৃষ্টির জল পেয়ে এই সময় গোলাপ গাছে কম বেশি ভালোই ফুল ফুটতে দেখা যায়। যেমন আমার এই ছোট্ট গাছগুলোতে কিছু কিছু ফুল ফুটতে শুরু করেছে। কিন্তু এই সময় ফুল নিলে গাছ যেমন কমজোর হয়ে পড়বে, নতুন ডালপালাও আর তেমন আসবে না গাছে, সাথে ফুলও কমে যাবে শীতের সময়। তাই এই সময় ফুল না নিয়ে গাছটিকে আরও ভালোভাবে ম্যাচিওর হতে দেবেন। আর যদি ফুল চান তাহলে ফুলগুলো ফুটে গিয়ে পাপড়ি ঝরতে শুরু করলে কাঁচি দিয়ে ডাল সমেত কেটে ফেলবেন এইভাবে, না হলে সেগুলো বৃষ্টির জলে পচতে শুরু করবে আর ফাঙ্গাস লাগবে সেই গাছে। অল্প করে প্রুনিং এই সময় করে দেবেন বন্ধুরা, যাতে গাছটির শেপ ঠিক থাকে। কারণ বৃষ্টির জল পেলে গাছগুলো ডালপালা মেলে ইচ্ছা মতো বড় হতে থাকে। কিন্তু হালকা প্রুনিং করে দিলে এইভাবে অনেক নতুন ডাল আর কচি পাতায় ভরে উঠবে আপনার গাছ। আর এই প্রুনিংয়ের ফলে আপনার গাছটিও আরও ঝোপালো হয়ে উঠবে। বর্ষায় অনেকেই গাছে সার দেওয়া বন্ধ করে দেন, এটা একটা বড় ভুল। বর্ষায় বৃষ্টির জল মাটিতে সঞ্চিত খাবার অনেকটাই ধুয়ে বার করে দেয়, তাই নিয়ম করে সার দেওয়াটা খুব দরকার। তবে এই বর্ষায় খাবার দেওয়ার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, সেটা হলো কোনো পচা খাবার এই সময় দেবেন না গাছে, যেমন খোল পচা, কলার খোসা পচা বা সবজির খোসা পচা, কারণ এ থেকে গাছে ফাঙ্গাস লাগতে পারে খুব সহজেই। তাই প্রতি 15 দিন অন্তর একবার করে NPK 19-19-19 সারটি আপনারা টবের মাটিতে দেবেন এবং পরের 15 দিনে 1 লিটার জলে 2 গ্রাম গুলে নিয়ে পাতায় স্প্রে করবেন। এইভাবে একবার মাটিতে এবং একবার পাতায় অল্টারনেটিভলি দিয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো রেজাল্ট পাবেন। বর্ষাকালে একটু লক্ষ্য করে দেখবেন গাছের পাতা অনেক সময় ফ্যাকাশে হয়ে গিয়ে এইভাবে শিরাগুলো ফুটে ওঠে। এর কারণ আসলে ম্যাগনেসিয়াম ও সালফারের অভাব। তাই যাতে গাছের পাতাগুলো ঘন সবুজ থাকে ও কোনো মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি না হয় গাছে, তার জন্য আমি এই মিক্স খাবারটি গাছে দিয়ে থাকি। এটা বানাতে নিয়েছি উর্জার bio fertilizer, humic acid, Epsom salt আর সাথে ভার্মি কম্পোস্ট একসাথে মিশিয়ে নিয়ে সেটা 6 থেকে 8 ইঞ্চি টব প্রতি প্রতি মাসে 1 চামচ করে দেবেন এইভাবে। আর যদি এই সব উপাদানগুলো নাও থাকে বন্ধুরা আপনাদের কাছে, তাহলে শুধু ইপসাম সল্ট অন্তত মাসে একবার করে পাতায় স্প্রে করবেন এবং মাটিতে দেবেন জলে গুলে নিয়ে। তাহলে দেখবেন গাছের পাতা ঘন সবুজ হয়ে উঠবে এবং এই যে পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যা সেটা একদমই চলে যাবে।
এখানে একটা ছোট্ট কথা বলে রাখি বন্ধুরা, মাটি শুকনো হলে তবেই এই খাবারগুলো দেবেন আপনারা। যদি দেখেন টবের মাটি ভিজে আছে তবে ভুলেও কোনো খাবার দেবেন না। দরকার হলে খাবারগুলো আরও বেশি দিন ছাড়া দিন, কিন্তু ভিজে মাটিতে দেবেন না। এই ভিডিওতে আমি যে ৫টি টিপস বললাম সেগুলো সবই আমার নিজের অভিজ্ঞতা থেকে বন্ধুরা। আমারও নতুন গাছ করতে গিয়ে ভুল হয়েছে, তাই আপনাদের যাতে সেই ভুলগুলো না হয় তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমার অভিজ্ঞতা। বন্ধুরা, আপনাদেরও যদি তেমন কোনো টিপস জানা থাকে যেটা এই বর্ষায় গোলাপ গাছকে ভালো রাখতে কাজে লাগবে, তাহলে শেয়ার করতে পারেন এই ভিডিওটির কমেন্ট সেকশানে। আশা রাখি আপনাদের গোলাপ গাছ যেন সবসময় প্রচুর ফুলে ভরা থাকে। আজ এই বলে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.